আসসালামু আলাইকুম গাইস, Farhad Monir আছি আপনাদের সাথে। একসময়ের জনপ্রিয় ও জৌলুসধারী পার্ক ছিল Noakhali dream world park. এই পার্কের বর্তমান কি অবস্থা, ভেতরে কি আছে, টিকিট প্রাইস কত, পাশাপাশি এখানে কিভাবে আসবেন, সবকিছু জানানোর চেষ্টা করবো এই ব্লগে। তো চলেন শুরু করি।
নোয়াখালীর সদর উপজেলার ধর্মপুরে প্রায় ২৫ একর জায়গা জুড়ে গড়ে তোলা হয়েছে একটি পার্ক, যেটার পূর্ব নাম ছিল Noakhali dream world park. বর্তমানে পরিবর্তন করে রাখা হয়েছে নোফেল ড্রীম ওয়ার্ল্ড পার্ক। পার্কটি বর্তমানে বিভিন্ন ভাস্কর্য ও সৌন্দর্য বর্ধনের মাধ্যমে আরও আধুনিক করার চেষ্টা করা হচ্ছে। সোনাপুর জিরো পয়েন্ট থেকে বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় হয়ে মাত্র 7.5 কিলোমিটার হওয়ায় রিক্সা কিংবা সিএনজি নিয়ে আপনি এখানে খুব সহজেই ঘুরে যেতে পারেন।
এখানে আছে ওনাদের পার্কিং স্পট, যেখানে আপনারা গাড়ির সাইজ অনুযায়ী কিন্তু বিভিন্ন রেটে আপনারা গাড়িগুলো এখানে রাখতে পারবেন। আর পাশেই রয়েছে ওনাদের টিকিট কাউন্টার। প্রতিটা টিকিটের প্রাইস হচ্ছে 50 টাকা করে, তবে 5 বছরের নিচে বাচ্চাদের জন্য টিকিট কিন্তু ফ্রি আছে। আমরা 50 টাকার টিকিট সংগ্রহ করলাম, এখন ভেতরে ঢুকার পালা।
এই যে গেটটা দেখতে পাচ্ছেন, এটা আসলে পার্কের সাথে কোনোভাবেই যায় না। আমার মতে এটাকে আধুনিক করে সুন্দরভাবে সাজানো উচিত।
হাতের বাম পাশে একটা ট্রেন রাইড আছে, যেখানে 50 টাকার টিকিটে বাচ্চাদেরকে আপনারা চড়াতে পারবেন। পাশাপাশি এদিকটায় ডান পাশে আমরা দেখতে পাচ্ছি একটা ক্যান্টিন। ঢুকতে হাতের ডান পাশে এখানে আমরা বাচ্চাদের বেশ কিছু রাইড দেখতে পাচ্ছি, যেগুলো কিন্তু সম্পূর্ণ ফ্রিতে সবগুলোতে চড়া যাবে। তবে এখানে একটা বিশেষ আকর্ষণ দেখাই আপনাদেরকে, এই যে একটা লাভ পয়েন্ট দিছে ছবি তোলার জন্য, আপনারা এখানে সুন্দর সুন্দর ছবি কিংবা ভিডিও করতে পারবেন। পার্কে বেশ কিছু নতুন ভাস্কর্য সংযোজন করা হয়েছে, যেগুলো কিন্তু আগে ছিল না। দেখেন এইখানে কিন্তু একটা প্রজাপতির ভাস্কর্য আছে, খুবই সুন্দর করে সেটা করা হয়েছে। আর এইখানে আগের মতোই বেশ কিছু রাইড আছে, এখানে আছে মেরিগো রাইড, পাশাপাশি পেছনেই আছে, এদিকটায় আছে আবার কিন্তু সুইং চেয়ার। তো এগুলোতে আপনারা 50 টাকার বিনিময়ে চড়তে পারবেন। পার্কের অনেক বিষয় দেখলাম যে সংস্কার করা হয়েছে নতুন করে, তবে একটা বিষয় আসলে আমাদের নজরে পড়ে, সেটা হচ্ছে দেখেন এই যে রাইডগুলো, এগুলো কিন্তু অনেক পুরাতন, পাশাপাশি হচ্ছে অনেকাংশে জং ধরা। যাই হোক, আমার মতে আসলে এগুলো সংস্কার করা দরকার, নতুন করে সাজানো দরকার। এইখানে আছে ফ্লাওয়ার কাপ, এইখানে আছে সোয়ান বোট এবং পেছনে এই দিকটায় আছে আবার হেলিকপ্টার। এখানে বেশ কিছু প্যাডেল চালিত বোট আছে, যেগুলোতে আপনারা 50 টাকায় চড়তে পারবেন। আমরা এখানে বেশ কিছু দর্শনার্থী ভাইকে পাইছি, জানার চেষ্টা করবো ওনারা কোথা থেকে আসছেন। আসসালামু আলাইকুম, কোথা থেকে আসছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। আমি নোয়াখালী কবিরহাট থেকে আসছিলাম।
কবিরহাট থেকে আসছেন।
জি জি, ভালো লাগতেছে সবকিছু।
কেমন লাগছে পার্কটা? ভাইয়ের নামটা একটু বলেন।
আমার নাম হলো এমডি মোহাম্মদ মজনু।
আগে আসা হয়েছে এখানে?
না, এই ফার্স্ট টাইম আসছি। আসলে অনেক সময় যে ইউটিউবে দেখতাম, বিভিন্ন চ্যানেলে দেখতাম, তা আসবো আসবো করে আসা হয় না।
আচ্ছা আচ্ছা, কেমন লাগছে?
আজকে হঠাৎ করে আসলাম, অনেক ভালো লাগছে। এখানে আসলে আবহাওয়াটা, বিশেষ করে আবহাওয়াটাই অনেক ভালো সব দিকের থেকে।
আচ্ছা আচ্ছা, ভাই একটু বলেন যে আমাদের কি কোনো সংস্কার দরকার আছে পার্কের মধ্যে?
অনেকগুলো পার্কের।
আমরা বেশ অনেক আগ থেকেই এখানে আসা যাওয়া করি।
আচ্ছা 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 আচ্ছা,
যেমন আমরা প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে পড়ালেখা করতেছি। তো আগে থেকেই যেমন আছে তেমনি, মানে এখনো পরিবর্তন হয় নাই।
পরিবর্তন হয় নাই, সংস্কার দরকার আছে অনেক।
হ্যাঁ, চাইলে ওরা অনেকটা সংস্কার আরো।
এখানে আমরা একটা রেস্টুরেন্ট দেখতে পাচ্ছি, যেটার নাম হচ্ছে নফেল ফুড কর্নার। খাবারের মান কেমন আমরা আসলে খেয়ে দেখি নাই, আপনারা যারা খেয়েছেন তারা কমেন্ট করে জানাতে পারেন। আর নতুন করে আরও ভাস্কর্য এই যে আমরা এখানেও দেখতে পাচ্ছি। তবে এখানকার মূল আকর্ষণ হচ্ছে ঝর্ণা। এখানে কিন্তু আমরা দুইটা ঝর্ণা দেখতে পাচ্ছি, একটা হচ্ছে ডলফিন, পাশাপাশি আরেকটা আমরা ঝর্ণা দেখতে পাচ্ছি পাশেই। এখানে আমরা দেখতে পাচ্ছি একটা স্লিপার রাইড আছে, যেগুলোতে বাচ্চারা দেখেন কি দুষ্টামি করতেছে। আর ভেতরের দিকটা আরো বেশ কিছু ভাস্কর্য আমরা দেখতে পাচ্ছি, বিশেষ করে হরিণের ভাস্কর্য আমরা অনেকগুলো দেখতে পাচ্ছি। এবং একটু উপর দিয়ে গেলে আপনারা আরো একটি ক্যান্টিন পেয়ে যাবেন।
আমি এই পার্কে একজন ভাইকে পাইছি, উনি আমার ভিডিও আগে থেকেই দেখে। যাই হোক, ওনার সাথে একটু কথা বলার চেষ্টা করবো, কোথা থেকে আসছে জানার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম, আপনার নামটা একটু বলেন।
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম তাহসিন আহমেদ।
তাহসিন আহমেদ, কোথা থেকে আসছো?
আমি আসছি এই সোনাপুর থেকে এখানে।
সোনাপুর থেকে।
জি,
আচ্ছা, আমার কোন ভিডিও দেখছো আগে?
আমি দেখছিলাম আপনি আমাদের স্কুল নিয়ে একটা ব্লগ বানাইছিলেন, ওই যে ব্রাদার আন্দ্রে উচ্চ বিদ্যালয় থেকে।
কোন স্কুল?
ওইখানে আমি তো আবার ওইখানে ছাত্র, সেই হিসেবে আপনার সাথে পরিচয় আর কি।
ব্রাদার আন্দাজ। আচ্ছা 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 আচ্ছা, যাই হোক, তো এই যে পার্কে আসছো, কেমন লাগছে পার্কটা?
জি আলহামদুলিল্লাহ, অনেক মনোমুগ্ধকর লাগছে এখানকার বিভিন্ন ইভেন্টস, বিভিন্ন কোয়ালিফাই সব কিছুর দিক দিয়ে।
আগে আসা হয়েছে এখানে?
না, আমি ফার্স্ট এখানে আসছি আর কি।
প্রথমবার আসছো।
জি, প্রথমবার।
পার্কের ধরো কোনো কিছু খারাপ লাগছে, সংস্কার করার দরকার আছে?
আর একটু ডেভেলপ করলে ভালো হতো আর কি।
আচ্ছা আচ্ছা, অনেক ধন্যবাদ। আমরা মোটামুটি পুরো পার্কটা ঘুরে দেখলাম, কিছু একটা মনে হয় যেন আমার কাছে মিসিং মিসিং মনে হইতেছিল। যাই হোক, সেটা কিন্তু এই প্লেসটা। এখানে কিন্তু বড় একটা ডাইনোসর ছিল, আমরা যেটা গতবার দেখেছিলাম, এই পার্কের সিম্বল বলা যায়, সেটা কিন্তু বর্তমানে নেই, ভেঙে ফেলা হয়েছে। এটার অন্যতম কারণ হচ্ছে এটার নাকি টেম্পার শেষ। আমরা পার্ক কর্তৃপক্ষের সাথে কথা বলছি, ওনারা এটা নতুন করে করবে।
ভিডিওটি কেমন হয়েছে কমেন্ট করে জানাতে পারেন, ভালো লাগলে শেয়ার করে দিতে পারেন, পেজ হলে ফলো করে রাখুন, চ্যানেল হলে সাবস্ক্রাইব করে রাখুন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।